হুজুরের কি হইল অন্তরে জ্বালা, হুজুরের কি হইল অন্তরে জ্বালা। তিন চার রকমের জ্বালা হচ্ছে এখন। প্রথম জ্বালা কি? হারের জ্বালা, যে কি করে আমি হেরে গেলাম, কি করে আমার দল হেরে গেল, কি করে মমতা বন্দ্যোপাধ্যায়, শওকত মোল্লা, SaayoniGhosh জিতে গেল, কি করে ভাঙড়ের মানুষ জেতাতে পারলো তাদের। এই হারের জ্বালা এত সাংঘাতিক যে যবে থেকে ইলেকশন হয়েছে, যবে থেকে রেজাল্ট বেরিয়েছে, তারপর থেকে হুজুরের চোখে আর ঘুম আসেনি। সে কুৎসা অপপ্রচার সবকিছুতে লেগে আছে, শান্ত ভাঙড়কে অশান্ত করার চক্রান্ত। তারপরের জ্বালা কি? মনের জ্বালা, যে আমি এখানের ছেলে, আমি ভাঙড়ের বিধায়ক, SaayoniGhosh একটা বাইরে থেকে, একটা যাদবপুরে থাকে একটা মেয়ে এসেছে, ভাঙড়ের সাথে তার কি এত লেনা দেনা, ভাই ভোটে দাঁড়িয়েছে। শওকত মোল্লা ক্যানিং পূর্বের বিধায়ক, তাকে নিয়ে এত কিসের মাতামাতি, আমার থেকে বেশি কি করে SaayoniGhosh, শওকত মোল্লা এদেরকে ভাঙড়ের মানুষ ভালোবেসে ফেলেছে। এটা হচ্ছে মনের জ্বালা।
আমি সিপিএম কে বলি, এদের তো লজ্জা শরম নেই, এরা তো দোকান কাটা। এটা ব্রিগেড সভা হলো না পিকনিক সভা হলো? আবার শুনলাম 500 করে টাকা দিয়ে নাকি হচ্ছে লোক নিয়ে এসছে। আজকে আমরা এই দুটো বিধানসভা মিলিয়ে যা লোক জমায়েত করেছি তার হাফ লোক ব্রিগেডের মাঠে হয়নি, আপনারা দেখবেন তার হাফ লোকও হয়নি। আর বড় বড় শুধু কথা, এই যে রাম বামা শ্যাম বলি না, আর এটা হচ্ছে ঘ্যাম, এই চার এখন একসাথে হয়েছে। আজকে সিপিএম এর একটা সভা হয়েছে। আমি সিপিএম কে বলি, এদের তো লজ্জা শরম নেই, এরা তো দোকান কাটা। সারা বাংলা বিধানসভাতে একজন প্রতিনিধিত্ব নেই, সারা বিধানসভা সারা বাংলাতে প্রতিদিন মিথ্যা কথা বলে টিভির পর্দায় এসে, মানুষ এদেরকে গ্রহণ করছে না। হঠাৎ করে একটা এটা ব্রিগেড সভা হলো না পিকনিক সভা হলো? আজকে আমরা এই দুটো বিধানসভা মিলিয়ে যা লোক জমায়েত করেছি তার হাফ লোক ব্রিগেডের মাঠে হয়নি, আপনারা দেখবেন তার হাফ লোকও হয়নি। আর বড় বড় শুধু কথা। আর ওখানে যা লোক এসছে সেই লোকে অর্ধেকের বেশি বেশি হচ্ছে বিজেপিতে ভোট দেবে। খালি কোন রকম চা মুড়ি খাবার গাড়ি ভাড়া দিয়ে, আবার শুনলাম 500 করে টাকা দিয়ে নাকি হচ্ছে লোক নিয়ে এসছে। এই হচ্ছে বিষয়। তাই এই রাম বামা শ্যাম, দিদি দিদি বারে বলে যদু মধু, আর একজন বলবো না, ওই ভাষাটা বলতে পারবো না, বলা ঠিক হবে না। এই তিনজন এক হয়েছে। এই তিনটেকে আগামী দিনে এদের শেকড়টাকে উগড়ে দেওয়ার জন্য আমি ভাঙড় ক্যানিং তথা গোটা বাংলার মানুষকে আবেদন রেখে সবাইকে দলের পক্ষ থেকে আরো একবার ধন্যবাদ, শুভেচ্ছা, ভালোবাসা, নমস্কার, সালাম জানিয়ে আমার বক্তব্য আমি শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, TrinamoolCongress জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জয় বাংলা।
সবচেয়ে বড় চাঞ্চল্যকর বিষয় যেটা নিয়ে গভীর তদন্ত প্রয়োজন, রাজনৈতিক সৌজন্যে মতাদর্শগত সংঘাত থাকলেও দিলীপ ঘোষকে ফুল পাঠিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু কেন বিরোধী দলনেতা ফুল পাঠালেন না? এটাই হচ্ছে বিজেপির রাজনীতির মধ্যে সবচেয়ে বড় ইম্পর্টেন্ট বিষয়।
শুভেন্দু অধিকারী বলছেন যে মুর্শিদাবাদের ঘটনা ক্যালকুলেট করে করা হয়েছে, পুরোটাই করেছে রাজ্যের সরকার। বলছে যেখানে বিজেপির ভোট বেশি সেই সব জায়গায় করা হয়েছে।
শুভেন্দু অধিকারী দ্বিচারিতা করছেন। শুভেন্দু অধিকারী দুদিন আগে বাইট দিয়ে বলেছেন যে বাংলাদেশ থেকে ঢুকে বাংলাদেশের স্টাইলে লুট করে পালিয়েছে। কে বলেছেন? শুভেন্দু অধিকারী বলেছেন। তাহলে আজকে সেটা কি করে রাজ্য সরকারের দোষ হতে পারে?
মুখ্যমন্ত্রী কোথায়?
শুভেন্দু অধিকারী পরিষ্কার বলেছেন বাংলাদেশ থেকে বাংলাদেশ স্টাইলে ঢুকে ঢুকে লুট করেছে। কে বলছে? শুভেন্দু অধিকারী। কেন তিনি বিবৃতি বদল করছেন? আর বাংলাদেশ থেকে ঢুকে মানে বিএসএফ সেখানে কি করছিল তাহলে? শুভেন্দু অধিকারীর কাছেও, তার মানে আমরা যেটা বলছি সেই খবরটা তো শুভেন্দু অধিকারীর কাছেও ছিল, তার মুখ থেকে বেরিয়ে গেছে। এখন তিনি বিএসএফ আর তার রাজনৈতিক বসকে আড়াল করতে তাকে এখন স্টেটমেন্ট চেঞ্জ করতে হচ্ছে। শুভেন্দু অধিকারী আপনাদের সকলের সামনে বাইট দিয়ে বলল বাংলাদেশ থেকে বাংলাদেশ স্টাইলে ঢুকে ঢুকে লুট করেছে। তো তাহলে আমরা তো এইটাই বলছি, এটাই হচ্ছে কনস্পিরেসি। কি করে ঢুকলো, কি করে আবার লুট করে পালিয়ে গেল এখানে ইনস্টিগেশনটা দিয়ে। ফলে শুভেন্দু অধিকারী নিজেই বলেছেন যে বাংলাদেশ থেকে ঢুকেছে, বাংলাদেশ স্টাইলে লুট করেছে। ফলে এখন তিনি যেটা বলছেন, তিনি দল বা স্বরাষ্ট্র মন্ত্রককে বা বিএসএফ কে গার্ড করতে তার স্টেটমেন্টটা বদল করেছেন।
এই প্রসঙ্গে শুভেন্দু অধিকারী আরো একটি কথা বলছেন যে মুর্শিদাবাদের ঘটনাটাকে শুধুমাত্র একটা আইন শৃঙ্খলাজনিত সমস্যা হিসেবে দেখলে হবে না, এটা একটা this is kind of Kashmir. কি বলবেন?
আমি বলছি শুভেন্দু অধিকারী এখন যেটাই বলবেন তার সঙ্গে তো আমার একটাই উত্তর যাবে, দয়া করে সেগুলো একটু দেখাবেন। প্রথম আমাকে আমার উত্তর দেখাতে হবে না, আপনাদের কাছে আমার উত্তরটাও দেখাতে হবে না। শুভেন্দু অধিকারীর আজকের বক্তব্যটার সঙ্গে আপনাদের লাইব্রেরি থেকে ওই অংশটা একটু চালিয়ে দিন। আমার টুইটেও রয়েছে, আমার এক্স হ্যান্ডেলেও রয়েছে। শুভেন্দু অধিকারী, আমরা তো বলছি এটা রাজ্যের অভ্যন্তরীণ সাধারণ আইন শৃঙ্খলার সমস্যা নয়, এটা একটা বড় যেটা সীমান্তের ওপার থেকে এসে এই ঘটনা ঘটানো হয়েছে, এলো কি করে সেটাই রহস্য, তার তদন্ত চাই। তাহলে শুভেন্দু অধিকারীর বাইটটা একটু শুনিয়ে দিন না, সেটা একটু দয়া করে শোনান। অনেক তো পুরনো লাইব্রেরি থেকে মাঝে মাঝে দেখান, তো এইটা একটু দেখান।
মুর্শিদাবাদকে কেন্দ্র করে যেভাবে শুভেন্দু বা সুকান্তরা মিছিল করছে, কতটা হিন্দু ভোট কি তারা?
এটা ওদের রাজনীতি, ওদের উন্নয়ন নেই, ওদের সংগঠন নেই, ওদের কিচ্ছু নেই।
হ্যাঁ
দেখবেন ঠিক আপনার বিয়েতে এরকম হয়েছিল কিনা, নিয়ম কানুন ভুল না হয়ে যায়।
হ্যাঁ, একদম কিচ্ছু বাকি হতে দেবো না।
নম হস্তগ্রহণে বিনিয়োগ।
ইকো পার্কে হাঁটলে বিয়ে হয়, সারা জীবন হাঁটলেও বিয়ে হবে না, বিয়ে হওয়ার যখন তখন হবে। না না, এখানে আলাপ হয়নি। ও মর্নিং ওয়াক করার লোক নয়, এখানে অনেকেই আসে। উনি আমাদের পুরনো পার্টি কর্মী, আমার চেয়ে পুরনো। উনি 12 সালে রাজনীতিতে এসেছেন, আমি এসেছি 15 সালে। তো সেম তা নয়, সবার সঙ্গে দেখা হয়, দেখা সাক্ষাৎ হতো, আমার বাড়িতেও এসেছেন। তো বিয়ে করার ব্যাপারটা হঠাৎই এসছে পরিস্থিতির কারণে, আর সেটা হয়েও গেছে যথাসময়। সেজন্য অনেকে ভাবছেন যে ইকো পার্কে হাঁটলে বিয়ে হয়, সারা জীবন হাঁটলেও বিয়ে হবে না, বিয়ে হওয়ার যখন তখন হবে।
একেবারে অবিশ্বাস্য ঘটনা। অক্ষয় তৃতীয়ার দিন দীঘাতে জগন্নাথ মন্দিরের উদ্বোধন রয়েছে, আর তার আগে আজ বিকেল অর্থাৎ রবিবার বিকেলে দীঘার সমুদ্র সৈকতে উদ্ধার হলো জগন্নাথ দেবের মূর্তি। একেবারে সমুদ্রের ঢেউয়ে ভেসে দীঘার সমুদ্র সৈকতে পৌঁছলো এই জগন্নাথ দেবের মূর্তি। আপনাদের সামনে রেখেছি যে ছবি দেখতে পাচ্ছেন, দীঘার সমুদ্র সৈকতে একেবারে জগন্নাথ দেবের মূর্তি ভেসে এলো এবং সেই মূর্তিটিকে উদ্ধার করলেন উপস্থিত পর্যটকেরা। তারাই উদ্ধার করলেন জগন্নাথ দেবের মূর্তি। তবে এই যে জগন্নাথ দেবের মূর্তি তারা উদ্ধার করলেন, সেই জগন্নাথ দেবের মূর্তির এক হাত ভাঙার রয়েছে, এমনটাই দেখতে পান পর্যটকেরা। দীঘা কার্যত সাজো সাজো, দীঘা এই মুহূর্তে সেজে উঠছে, কারণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দীঘায় জগন্নাথ দেবের মন্দির উদ্বোধন করবেন, আর তার আগে দীঘায় জগন্নাথ দেবের মূর্তি একেবারে পাওয়া গেল। দীঘার সমুদ্র সৈকতে জগন্নাথ দেবের মূর্তি সমুদ্রের জলে ভেসে এলো। অদ্ভুত এই ঘটনা, অবিশ্বাস্য মনে করছেন উপস্থিত পর্যটকেরা। যে ছবি আপনার সামনে রেখেছি দেখতেই পাচ্ছেন, দীঘার সমুদ্র সৈকতে জগন্নাথ দেবের মূর্তি ভেসে এসেছে। যারা পর্যটকেরা উপস্থিত ছিলেন আজ রবিবার বিকেলে, সেই পর্যটকেরা এই মূর্তি উদ্ধার করেন। এই মূর্তির একটি হাত ভাঙার রয়েছে। অবিশ্বাস্য এই ঘটনা। দীঘায় আর কদিন পরেই অক্ষয় তৃতীয়ার দিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে উদ্বোধন হতে চলেছে দীঘায় জগন্নাথ মন্দির, আর তার আগে দীঘাতে আজ বিকেলে অবিশ্বাস্যভাবে জগন্নাথ দেবের মূর্তি উদ্ধার হলো। আর উপস্থিত দর্শকেরা, যারা পর্যটকেরা ছিলেন, তারা জয় জগন্নাথ বলে ওঠেন। যে ছবি আপনাদের সামনে রেখেছে, একেবারেই অবাক হয়ে গিয়েছেন প্রত্যেক পর্যটকেরা। দীঘায় জগন্নাথ দেবের মূর্তি উদ্বোধনকে তারা অবিশ্বাস্য বলেই মনে করছেন।